এই চিল কি পোষ মানে গেছে আপনার হাতে নাকি? হ্যাঁ মামা,
হ্যাঁ হ্যাঁ, আরে বাচ্চা পারছি তো।
তাই?
মাছ ধরি খাওয়া।
কবে থেকে আপনার কাছে আছে একটু বলেন তো?
একবার একবার ছোট ছোট।
একেবারে ছোট থেকে?
হুম।
তোর কোনো নাম দিচ্ছেন নাকি?
আর নাম শিকারি।
শিকারি।
হ্যাঁ,
কি কি খাওয়ান ওকে?
মাছ খায়, মাছ, তাজা মাছ।
তাজা মাছ।
গেটিতে আমি বলছি
আপনি কি এখন এই জাল নিয়ে মাছ মারতে যাচ্ছেন নাকি?
হাসানের গেটিতে পড়ছে, ওরে দোষ
হ্যাঁ।
মামা রে পাইছেন কেমন একটু বলেন তো?
আরে
হ্যাঁ
সরে মাছ ধরতে যায়।
নামানো হয়েছে বাসা দিয়া।
আচ্ছা, আপনি মানে মোটামুটি ফেলানো পাইছেন, ঠিক আছে, খুব ভালো। তো উড়ে যায় না আপনার কাছ থেকে?
না, উড়ে যাবে কই?
হ্যাঁ,
উড়ে যাবে কই?
ওরে না?
ওরে উড়ে যায় না,
ও আপনার কাছে থাকে।
বাসায় খায়।
তো ও যদি উড়ে যায় আবার ফিরে আসে আপনার কাছে?
হুম।
ইন্টারেস্টিং জিনিস।
একজন ভালো একজন ফুটবলার।
তাই?
হুম। বাচ্চাদের সবার ফুটবল ফুটবল খেলা শেখায় না, ভালো। এটা ভয়াবহ জিনিস না ভাই।
হ্যাঁ। ওনার নাম কি? আজিজুল ভাই?
হাফিজুল।
হাফিজুল। এই যে হাফিজুল ভাই এখন হচ্ছে এই চিলটাকে মাছ খাওয়াবে মনে হয়, জন্য মাছ ধরতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর একটা জিনিস পাইছে। চিল সুন্দর এই যে বসে আছে আর সে মাছ ধরতেছে। উড়ে যায় না কোথাও?
না, যাবে কই? ওই জন্য দাঁড়িয়ে আছে।
ও, সে কি একজন ফুটবলার?
হ্যাঁ, একজন ফুটবলার।
ও আয় আয়, ওই যে ডাকতেছে আয় আয় বলে। ও মাছ দিচ্ছে, মাছ খাচ্ছে, বাহ সুন্দর। এটা কি চিল না?
হুম, ঠিক। বাস পাখি বলে।
হ্যাঁ।
চিল পাখির জন্য জাল কিনছে।
চিল পাখির জন্য জাল কিনেছে।
হ্যাঁ, আর শুধু মাছ খাওয়াবে দেখে ছোট একটা জাল কিনছে।
বাহ!
আর মানে ওর যেটা খাদ্য খাবার।
প্রথম খেওয়া দিছে, খেওয়াতে মাছ পাইছে এবং এই মাছটা প্রথম মাছটাই চিলকে খাওয়ালো। আমরা দেখতে পাচ্ছি যে সে একজন উদীয়মান ফুটবলার, মোড়লগঞ্জের স্থানীয়ভাবে সে ছোটদের প্রশিক্ষণ দিয়ে থাকে। আমি ঠিক বলছি তো নাকি?
হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ, অনেক নাম আছে অনেক।
এবং এই পাখিটাকে সে রেস্কিউ করে, রেস্কিউ করার পর থেকেই পাখিটা তার কাছেই রয়েছে এবং এই পাখির জন্য নাকি সে জাল কিনেছে। এই জাল দিয়ে পানগুচি নদীতে সে মাছ মারে এবং এই মাছই সে এই চিলটাকে খাওয়ায়। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই জালটা খাওয়া দিল এবং প্রথম খাওয়াতে যে মাছটা বেঁধেছে সেই মাছটাই সে চিলকে খাইতে দিছে। তার শখের আসলে খুব প্রশংসা করা লাগে।